তেলিয়ামুড়া থানার অন্তর্গত গামাইবাড়ি এলাকাতে স্নান করতে গিয়ে পুকুরে ডুবে মৃত্যু হয় এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বিমল দাস, বয়স আটত্রিশ বছর বলে জানা গেছে। পেশায় বিমল একজন শ্রমিক ছিল। ঘটনার বিবরণে জানা যায়, অন্যান্য দিনের মতো বুধবার বিমল নিজ বাড়ির অনতি দূরবর্তী একটি জলাশয়ে স্নান করতে গিয়েছিল। তারপর কোনোভাবে বিমল জলের তলায় তলিয়ে যায় বলে জানা গেছে। এর কিছুক্ষণ পর এলাকার অন্যান্য ব্যক্তিরা একই রকমভাবে স্নান করতে গেলে জলের নিচে বিমলের দেহ হদিশ পায় বলে জানা গেছে। এরপর এলাকাবাসীরা সম্মিলিতভাবে জলের নিচ থেকে বিমলকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বিমলের মৃত্যু কিভাবে হয়েছে এটা নিয়ে চলছে এলাকা জুড়ে গুঞ্জন। অনেকের অনুমান মদমত্ত অবস্থায় স্নান করতে গিয়ে এরকম ঘটনা ঘটে থাকতে পারে। যদিও ময়নাতদন্তের পর ঘটনার পেছনে কি রহস্য রয়েছে বা কি কারণে রয়েছে তা সামনে আসতে পারে বলে অনুমান করা যাচ্ছে।
আমি সঠিক কই পারতাম না।
কি দেখছেন আপনি?
আমি জল নামছি, জলের মধ্যে পাও লাগছে, আমি ধরে দেখি তা আমি স্নান করতাম না, স্নান
ও, উ- উনি কি করতে গেছিল জলে?
স্নান করতাম এইখান বলে
স্নান করতে গেছিল। কি হয় আপ
স্নান যে করতে গেছে মনে হয় তখন যে বলে আমি দেখছি নিচে এক ঘন্টা
কি হয় আপনার?
এমনি বাতিটা ডাহি
পাড়া প্রতিবেশী। নাম কি ওর?
বিমল দাস।
বাড়ি কোন জায়গায়?
ও তো লিটার পার পনেরো নম্বর ওয়ার্ড।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।